This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. উপহার হাতে দিলীপের বাড়িতে সুকান্ত লকেটরা, বললেন বিয়েতে আপত্তি কিসের? উপহার হাতে দিলীপ ঘোষের বাড়িতে বঙ্গ বিজেপি নেতৃত্ব রয়েছেন সুকান্ত মজুমদার, লকেট চট্টোপাধ্যায়, জ্যোতির্ময় সিং মাহাতো সহ অন্যান্যেরা। দিলীপের নিউ টাউনের বাড়িতে বেশ কিছুক্ষণ থাকেন তারা। দিলীপের হাতে তুলে দেন ফুল উপহার, কথা বলেন দিলীপের মায়ের সঙ্গে। সংঘের সঙ্গে যুক্ত দিলীপ সংসারী। দল কি বলছে এ প্রশ্ন উঠতে সুকান্ত বলেন, বিয়েতে আপত্তি কিসের? বৃহস্পতিবার থেকে চর্চায় দিলীপ ঘোষের বিবাহ অভিযান। একে তো একষট্টিতে বিয়ে, তাছাড়াও চারপাশে ঘুরপাক খাচ্ছে নানা প্রশ্ন। শোনা যাচ্ছিল দল নাকি বারণ করেছিল বিয়েতে, কিন্তু সেসবকে তোয়াক্কা না করেই বিয়ের পিঁড়িতে বসার সিদ্ধান্ত নিয়েছেন দিলীপ। ফলে দলের লোকেরা বিয়েতে আসবেন কিনা তা নিয়ে চর্চা ছিলই, কিন্তু শুক্রবার সকালে দেখা গেল দিলীপের বাড়িতে হাজির রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার, লকেট চট্টোপাধ্যায়, জ্যোতির্ময় সিং মাহাতো, সুনীল বনসল, মঙ্গল পাণ্ডে সহ অনেকে। সুকান্ত দিলীপের উপহার স্বরূপ তার হাতে তুলে দিলেন ফুল, মিষ্টি ও ধুতি। বেশ কিছুক্ষণ সেখানে ছিলেন তারা। দিলীপবাবুর মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করেন সুকান্ত। তবে বিকেলে বিয়ের আসরে থাকতে পারবেন না তিনি। দিলীপের বিয়ে নিয়ে নানা মহলে নানা মত, তবে দল কি বলছে? সুকান্ত জানান, এর আগে বহু রাজনৈতিক ব্যক্তিত্বের বিয়ে দেখেছেন, বিয়েতে অস্বাভাবিক কিছু নেই। অনেক নেতাই বেশি বয়সে বিয়ে করেছেন, ওনাদের আগামী জীবন ভালো হোক, আমরা শুভেচ্ছা জানিয়েছি। একেবারে ঘরোয়াভাবে বিয়ে হবে। আমি বালুরঘাট চলে যাচ্ছি, খুব ঘনিষ্ঠ দু একজন থাকবেন। সংঘের প্রচারক থেকে কিভাবে বিয়ে, এটাও খোলসা করলেন সুকান্ত। তিনি বলেন, সংঘের প্রচারককে যখন রাজনীতিতে দুভাবে পাঠানো হয়, একজন নেতা, অন্যজন সংগঠন মন্ত্রী। সংগঠন মন্ত্রীরা প্রচারক থাকেন, কিন্তু যারা সভাপতি বা অন্য পদে আসেন তারা প্রচারক থাকেন না। উদাহরণ হচ্ছেন লালকৃষ্ণ আডবাণী। এটাই সংঘের নিয়ম। এখানে সাংসারিক জীবনে আসতে কোনো সমস্যা নেই। Bureau report, Kolkata Mirror.
মনে হচ্ছে না, বিশেষ করে যেখানে আমরা কলকাতায় থাকি। এর আগে আপনারা বহু রাজনৈতিক ব্যক্তিত্বের বিয়ে দেখেছেন, যদি বলেন প্রিয়রঞ্জন দাশমুন্সির বিয়ে দেখেছেন, আপনারা ইন্দ্রজিৎ গুপ্তর বিয়ে দেখেছেন, তিনি আবার ধর্ম পরিবর্তন করে বিয়ে করেছিলেন। তো বিয়ের মধ্যে অস্বাভাবিক কিছু নেই। রাজনীতিতে যারা থাকে, সামাজিক জীবনে যারা থাকে, তাদের সমাজের কাজ, রাজনীতির কাজ করতে করতে অনেক দেরি হয়ে যায়। যেমন প্রিয়রঞ্জন দার হয়েছিল, অনেক পরে উনি বিয়ে করতে পেরেছিলেন। অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব আছে যাদের এরকম হয়েছে। তো স্বাভাবিকভাবে আমরা মাননীয় দিলীপ দার এবং তার আগামী নববধূ যিনি আসছেন তার তাদের আগামী জীবন অত্যন্ত শুভ হোক, ভালো হোক, সবারই জীবনে এটা ব্যক্তিগত ব্যাপার, এটা ব্যক্তিগত পরিসর। আমার সেই জন্য মনে হয় ব্যক্তিগত পরিসরে কারো বেশি না ঢোকাই ভালো। আমরা পার্টির তরফ থেকে শুভেচ্ছা দিয়েছি, জানিয়েছি এবং তাদের আগামী জীবন সুন্দর হোক, সুখী হোক, এটা আমাদের কামনা ঈশ্বরের কাছে।
শুভ লগ্নে আপনি উপস্থিত থাকবেন?
বিয়ের অনুষ্ঠান কি শেষ হয়ে গেছে, মানে বিয়ের যে প্রক্রিয়া?
বিয়ের বিয়েটা একদমই ঘরোয়াভাবে হচ্ছে, উনি যেটা আমাদেরকে জানিয়েছেন। আজকে সন্ধ্যাবেলায় সম্ভবত বিয়ে, আমরা শুভকামনা দিতে গেছিলাম, শুভকামনা হয়ে গেছে। বিয়েতে আমাদের থাকা সম্ভব হবে না, আমি নিজে বালুঘাট চলে যাচ্ছি আজকে গোটা দিন বৈঠকের পর, আমার নিজের এলাকায় যাওয়ার বিষয় আছে। তো যারা থাকবে তারা এক দুজন খুবই ক্লোজ যারা, তারাই আসবেন।
হ্যাঁ, সুকান্ত দা বলছি।
কিন্তু সংঘের প্রচারক সংঘের প্রচারক দিলীপ দা সেই জায়গায় সংঘের
সুকান্ত দা,
না না না, এখানে আপনাদের ভুল হচ্ছে। সংঘের প্রচারককে যখন রাজনীতিতে পাঠানো হয়, অর্থাৎ নেতা করে পাঠানো হয়, সঙ্গে দু টাইপের প্রচারক আসে, একদল নেতা হয়ে আসে, একদল সংগঠন মন্ত্রী হয়ে আসে। সংগঠন মন্ত্রী হয়ে যারা আসেন তারা প্রচারক থাকেন, কিন্তু নেতা হিসেবে যাদেরকে পাঠানো হয়, অর্থাৎ সভাপতি, জেনারেল সেক্রেটারি, এই সমস্ত পদে যারা থাকে, জেনারেল সেক্রেটারি অর্গানাইজেশন, তারা না, কিন্তু তারা কিন্তু প্রচারক থাকেন না, প্রচারক থেকে তাদেরকে নিবৃত্তি দেওয়া দেওয়া হয়। উদাহরণস্বরূপ অটল বিহারী বাজপেয়ী এবং লালকৃষ্ণ আডবাণী। লালকৃষ্ণ আডবাণীর উদাহরণটা আমি বিশেষ করে রাখবো, কারণ উনি বিবাহিত ছিলেন সেই জন্য। লালকৃষ্ণ আডবাণী প্রথম জীবনে সংঘের প্রচারক ছিলেন, আরএসএসের প্রচারক ছিলেন। পরবর্তী সময় তিনি রাজনীতিক ক্ষেত্রে আসেন এবং প্রচারক জীবন থেকে মুক্তি লাভ করে তিনি বিবাহ বৈবাহিক জীবনে, সাংসারিক জীবনে ঢোকেন। এটা সংঘের সিস্টেম। সংঘের বহু প্রচারক আছেন যারা প্রচারক থেকেছেন, তারপরে তারা সাংসারিক জীবনে প্রবেশ করেছেন।
আজকে কারা
উদাহরণস্বরূপ আমার এপিএস অজয় সরকার, সেও সংঘের প্রচারক ছিলেন একসময়, পরবর্তীকালে পারিবারিক জীবনে প্রবেশ করেছেন।
আজকে কারা কারা এলেন সুকান্ত দা আপনারা এখনো পর্যন্ত?
সুকান্ত দা,
আমরা আমরা সবাই এসেছিলাম, সবাই পার্টির যারা বড়, সুনীল বনসাল থেকে শুরু করে মঙ্গল পাণ্ডেজি থেকে শুরু করে অমিতাভ চক্রবর্তী, সতীশ ধন, অমিত মালব্য আসতেন, উনি রাস্তায় দেরি হয়ে গেছে, উনি পৌঁছতে পারেননি। এরকম যত আমরা নেতৃত্ব, আমি, জ্যোতির্ময় সিং মাহাতো, লকেট চ্যাটার্জি, সবাই আমরা যারা নেতৃত্ব, আমরা এসে সবার নামই বললাম, কেউ মিস করিনি আশা করি।
সুকান্ত দা, লোকসভা ভোটে দিলীপ ঘোষের পরাজয়, তারপর তার পরের বছরই এই সিদ্ধান্ত, স্বাভাবিকভাবেই রাজনৈতিক মহলে একটা জল্পনা উঠছে, তবে কি তাহলে সাংসারিক জীবনে চলে যাবেন, রাজনীতি থেকে অবসর নেবেন?
ছাব্বিশের লড়াই
দেখুন, সেটা তো দিলীপদার ব্যক্তিগত সিদ্ধান্তের উপর নির্ভর করবে। আমার বিশ্বাস দিলীপদা যেভাবে কন্ট্রিবিউট করেছেন বাংলার রাজনীতিতে, আগামী দিনেও উনি আশা করি সেইভাবে কন্ট্রিবিউট করবেন।
সুকান্ত দা, বিয়ের ব্যাপারে আপনি সিনিয়র, দিলীপ দাকে কি বলে এলেন বলুন তো?
না না, দেখুন, দিলীপদা আমাদের সকলের শ্রদ্ধেয় এবং সিনিয়র, স্বাভাবিকভাবে এই বিষয়ে আমার কথা বলা সাজে না। উনি আমাদের শ্রদ্ধেয়। ওনার মাকে আমরা প্রণাম করে শুভকামনা জানালাম। ওনার মা খুব খুশি।
মা খুশি?
ওনার মা, আপনারা শুনেছেন নিশ্চয়ই, মায়ের জন্যই প্রায় বিয়েটা করা আর কি। তো স্বাভাবিকভাবে মাকে দেখার লোক চাই, মায়েরা, মা এখানে এসে আছেন। ওনার খুব, উনিও খুব চিন্তায় ছিলেন যে আমার নাড়ুকে কে দেখবে।
বর্তমান প্রাক্তনকে কি উপহার দিলেন?
আমি মিষ্টি, ফুল, ধুতি, শাড়ি এগুলো দিয়েছি।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.